ডেভেলপমেন্ট করার জন্য একটা নির্বাচিত সরকার, নির্বাচিত প্রতিনিধি অবশ্যই দরকার, মাস্ট বি।
আমাদের নির্বাচন পরে, আগে দেশ সংস্কারটা আগে আমাদের।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন বাংলাদেশ গড়তে নতুন করে ভাবছে দেশের মানুষ আর রাজনৈতিক দলগুলো। বৈষম্য বিরোধী ছাত্রের ব্যানারে গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বলছে আগে সংস্কার, তারপর নির্বাচন। এদিকে জামাত, BNP সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বলছে দ্রুত নির্বাচন এবং চলবে সংস্কারও। যেহেতু দেশটা গণতান্ত্রিক, তাই জনগণের মতামত এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সকালের বাণীর আজকের বিশেষ আয়োজন জনগণের জনমত। চলুন জেনে নেওয়া যাক কি চায় সাধারণ জনগণ।
দেশ সংস্কার করার দরকার আগে আমাদের। বর্তমান যে সরকার আছে, সরকার ভালো দেখতেছি আমরা। আমাদের নির্বাচন পরে, আগে দেশ সংস্কারটা আগে আমাদের, নির্বাচন পরে।
যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া সরকার উচিত, কারণ বর্তমান প্রেক্ষাপটে দেশের যে অবস্থা, এই অবস্থায় আসলে ভারসাম্যহীন অবস্থা মানুষ কিন্তু আছে। এই দেশকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, অগ্রসর করার জন্য, ডেভেলপমেন্ট করার জন্য একটা নির্বাচিত সরকার, নির্বাচিত প্রতিনিধি অবশ্যই দরকার, মাস্ট বি।
শুকরিয়া আদায় করি যে মোটামুটি দেশ ভালোই পর্যায়ে আছে। আমরা আশা করি দীর্ঘদিন এবং দীর্ঘ সময়ের জন্যে এ সরকার থাক, যে আমাদের দেশে যেসব জিনিস ঘাটতি আছে এবং যে অবস্থায় আছে, আমরা চাই একটু আগে যেতে, দেশটা ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে নির্বাচন দিলে হয়তো দেশটা আবার সবল হবে।
নির্বাচনটা তো আসলে গুরুত্বপূর্ণ, তো নির্বাচন যত দ্রুত সম্ভব ততই আমাদের জন্য মঙ্গল হয়। তাই আমি চাই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে আমাদের জন্য বেশি ভালো হয়।
এই সংস্কারটা আরও দীর্ঘ হওয়া উচিত, কারণ বিগত 17 বছর ধরে যে স্বৈরাচার বিভিন্ন ধরনের সেক্টরগুলোতে প্রভাব ফেলে গেছে, এগুলো স্বাভাবিক করা দরকার, কারণ তাদের প্রভাব এখনও রয়েছে, যার প্রেক্ষিতে মনে হয় যে সংস্কারটা আরও দরকার আমাদের।
যেহেতু বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশে অবশ্যই নির্বাচন হবে, কিন্তু নির্দিষ্ট কিছু সংস্কারের পর নির্বাচন হইলে তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে।
ইউনূস সরকার দেশ সংস্কারের একটা প্রসেস হাতে নিছে, যেভাবে দেশ আগাচ্ছে, যেভাবে দেশের উন্নতি হচ্ছে, সে প্রসেসটা আগে শেষ করুক, তারপর আমরা নির্বাচন যাব।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সব দিক দিয়ে যেহেতু একটা ভালো একটা জোয়ার বইতেছে, আমাদের অর্থনীতির যে ভঙ্গুর অবস্থা, সেই ভঙ্গুর অবস্থা এখন অনেকটা চাঙ্গা হচ্ছে। সুতরাং আমি সেই মিনিমাম এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে 2027 সালে আগে যেন নির্বাচন মানে না দেওয়া হয় এবং তার হাতে যেন ক্ষমতাটা রাখা হয়।
যিনি প্রধান উপদেষ্টা আছে, আমি মনে করি উনি যে কাজগুলো করছে এনার কাজগুলো অনেক ভালো। আরও কিছুদিন থাক, এরপর একটা মোটামুটি দেশটা একটা ভালো পর্যায়ে আসার পরে নির্বাচন দিলে হয়তোবা আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো।
আর নির্বাচন আসলে আমরা সত্যি কথা যেটা এরকম লামসাম আমরা নির্বাচন চাই না, সুষ্ঠু অবাধ একটা নির্বাচন চাই, সেটা এখন না, আমাদের সংস্কার অনেক বাকি আছে, এই সংস্কারটা শেষ করার পর তারপরে আমরা নির্বাচন চাই।
নির্বাচন আসলে একবার মনে হচ্ছে যে হওয়া উচিত, আর একবার মনে হচ্ছে হওয়া উচিত না। স্বাধীনভাবে বের হতে পারি না। সরকার যদি থাকতে চায় তাহলে আসলে এই পদক্ষেপগুলো তাদের নেওয়া উচিত।
চারপাশে স্বাভাবিক জীবনের ভিড়, কিন্তু এই জনস্রোতের মাঝে একটি কথা বারবার শোনা যাচ্ছে, নির্বাচন আর দেরি নয়, এখনই চাই ভোট। অন্যদিকে সাধারণ জনগণ বলছে নির্বাচন চাই, তবে একটু শান্তিতে, আস্থায়।